আজ হুমায়ূন আহমেদের জন্মদিন। মানুষ আসলে বাঁচে তার কর্মের মাধ্যমে, মানুষকে স্মরণ করা হয় তার কর্মের ভেতর দিয়ে। হুমায়ূন আহমেদের অমর একটা সৃষ্টি করছি, চাঁদনি পশরে কে। চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে? তাহারে চিনি না আমি, সে আমারে চেনে। কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে? বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না? সে আমারে চিনে, কিন্তু আমি চিনি না। কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে? সে আমারে ঠারে ঠারে ইশারায় কয়, এই চান্দের রাইতে তোমার হইছে গো সময়, ঘর ছাড়িয়া বাহির হও, ধরো আমার হাত, তোমার জন্য আনছি গো আইজ চান্দের দাওয়াত। তাহারে চিনি না আমি, সে আমারে চেনে। চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে?